بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله الرحمن الرحيم. ليس على الضعفاء ولا على المرضى ولا على الذين لا يجدون ما ينفقون حرج إذا نصحوا لله ورسوله، ما على المحسنين من سبيل، والله غفور رحيم. ولا على الذين إذا ما أتوك لتحملهم قلت لا أجد ما أحملكم عليه، تولوا وأعينهم تفيض من الدمع حزنا ألا يجدوا ما ينفقون. إنما السبيل على الذين يستأذنونك وهم أغنياء رضوا بأن يكونوا مع الخوالف وطبع الله على قلوبهم فهم لا يعلمون. يعتذرون إليكم إذا رجعتم إليهم قل لا تعتذروا لن نؤمن لكم قد نبأنا الله من أخباركم وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
سيحلفون بالله لكم إذا انقلبتم إليهم لتعرضوا عنهم فأعرضوا عنهم إنهم رجس ومأواهم جهنم جزاء بما كانوا يكسبون. يحلفون لكم لترضوا عنهم فإن ترضوا عنهم فإن الله لا يرضى عن القوم الفاسقين. الأعراب أشد كفرا ونفاقا وأجدر ألا يعلموا حدود ما أنزل الله على رسوله والله عليم حكيم. ومن الأعراب من يتخذ ما ينفق مغرما ويتربص بكم الدوائر عليهم دائرة السوء والله سميع عليم. ومن الأعراب من يؤمن بالله واليوم الآخر ويتخذ ما ينفق قربات عند الله وصلوات الرسول ألا إنها قربة لهم سيدخلهم الله في رحمته إن الله غفور رحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. وممن حولكم من الأعراب منافقون ومن أهل المدينة مردوا على النفاق لا تعلمهم نحن نعلمهم سنعذبهم مرتين ثم يردون إلى عذاب عظيم. وآخرون اعترفوا بذنوبهم خلطوا عملا صالحا وآخر سيئا عسى الله أن يتوب عليهم إن الله غفور رحيم. خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم. ألم يعلموا أن الله هو يقبل التوبة عن عباده ويأخذ الصدقات ويأخذ الصدقات وأن الله هو التواب الرحيم. وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم.
পরম দয়ালু allah র নামে। যাহারা দুর্বল, যাহারা পীড়িত এবং যাহারা অর্থ সাহায্যে অসমর্থ, তাহাদের কোনো অপরাধ নাই, যদি allah ও রাসূলের প্রতি তাহাদের অবিমিশ্র অনুরাগ থাকে। যাহারা সৎকর্মপরায়ণ, তাহাদের বিরুদ্ধে অভিযোগের কোনো হেতু নাই। allah ক্ষমাশীল, পরম দয়ালু। উহাদেরও কোনো অপরাধ নাই যাহারা তোমার নিকট বাহনের জন্য আসিলে তুমি বলিয়াছিলে, তোমাদের জন্য কোনো বাহন আমি পাইতেছি না। উহারা অর্থ ব্যয়ে অসামর্থ্যজনিত দুঃখে অশ্রু বিগলিত নেত্রে ফিরিয়া গেল। যাহারা অভাবমুক্ত হইয়াও অব্যাহতি প্রার্থনা করিয়াছে, অবশ্যই উহাদের বিরুদ্ধে অভিযোগের হেতু আছে। উহারা অন্তঃপুরবাসিনীদের সঙ্গে থাকাই পছন্দ করিয়াছিল। allah উহাদের অন্তর মোহর করিয়া দিয়াছেন, ফলে উহারা বুঝিতে পারে না। তোমরা উহাদের নিকট ফিরিয়া আসিলে উহারা তোমাদের নিকট অজুহাত পেশ করিবে। বলিও, অজুহাত পেশ করিও না, আমরা তোমাদেরকে কখনো বিশ্বাস করিব না। allah আমাদেরকে তোমাদের খবর জানাইয়া দিয়াছেন এবং allah অবশ্যই তোমাদের কার্যকলাপ লক্ষ্য করিবেন এবং তাহার রাসূলও। অতঃপর যিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা, তাহার নিকট তোমাদেরকে প্রত্যাবর্তিত করা হইবে এবং তিনি তোমরা যাহা করিতে তাহা তোমাদেরকে জানাইয়া দিবেন। তোমরা উহাদের নিকট ফিরিয়া আসিলে অচিরেই উহারা allah র শপথ করিবে, যাহাতে তোমরা উহাদের উপেক্ষা করো। সুতরাং তোমরা উহাদেরকে উপেক্ষা করিবে, উহারা অপবিত্র এবং উহাদের কৃতকর্মের ফলস্বরূপ জাহান্নাম উহাদের আবাসস্থল। উহারা তোমাদের নিকট শপথ করিবে, যাহাতে তোমরা উহাদের প্রতি তুষ্ট হও। তোমরা উহাদের প্রতি তুষ্ট হইলেও allah তো সত্যত্যাগী সম্প্রদায়ের প্রতি তুষ্ট হইবেন না। কুফুরি ও কপটতায় মরুবাসীরা কঠোরতর, এবং allah তার রাসূলের প্রতি যাহা অবতীর্ণ করিয়াছেন তাহার সীমারেখা সম্পর্কে অজ্ঞ থাকার যোগ্যতা ইহাদের অধিক। allah সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। মরুবাসীদের কেহ কেহ যাহা তাহারা allah র পথে ব্যয় করে তাহা অর্থদণ্ড বলিয়া গণ্য করে এবং তোমাদের ভাগ্য বিপর্যয়ের প্রতীক্ষা করে। মন্দ ভাগ্যচক্র উহাদেরই হোক। allah সর্বশ্রোতা, সর্বজ্ঞ।
মরুবাসীদের কেহ কেহ allah এ ও পরকালে ঈমান রাখে এবং যাহা ব্যয় করে তাহাকে allah র নৈকট্য ও রাসূলের দোয়া লাভের উপায় মনে করে। বাস্তবিকই উহা তাহাদের জন্য allah র নৈকট্য লাভের উপায়। allah তাহাদেরকে নিজ রহমতে দাখিল করিবেন। নিশ্চয়ই allah ক্ষমাশীল, পরম দয়ালু। মুহাজির ও আনসারদের মধ্যে যাহারা প্রথম অগ্রগামী এবং যাহারা নিষ্ঠার সঙ্গে তাহাদের অনুসরণ করে, allah তাহাদের প্রতি প্রসন্ন এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট, এবং তিনি তাহাদের জন্য প্রস্তুত করিয়াছেন জান্নাত, যাহার নিম্নদেশে নদী প্রবাহিত, যেখানে তাহারা চিরস্থায়ী হইবে। ইহা মহাসাফল্য। মরুবাসীদের মধ্যে যাহারা তোমাদের আশেপাশে আছে তাহাদের কেহ কেহ মুনাফিক, এবং মদিনাবাসীদের মধ্যেও কেহ কেহ উহারা কপটতায় সিদ্ধ। তুমি উহাদেরকে জানো না, আমি উহাদেরকে জানি। আমি উহাদেরকে দুইবার শাস্তি দিব ও পরে উহারা প্রত্যাবর্তিত হইবে মহাশাস্তির দিকে। এবং অপর কতক লোকে নিজেদের অপরাধ স্বীকার করিয়াছে, উহারা এক সৎকর্মের সঙ্গে অপর অসৎকর্ম মিশ্রিত করিয়াছে। allah হয়তো উহাদেরকে ক্ষমা করিবেন। নিশ্চয়ই allah ক্ষমাশীল, পরম দয়ালু। উহাদের সম্পদ হইতে সাদাকা গ্রহণ করিবে, ইহার দ্বারা তুমি উহাদেরকে পবিত্র করিবে এবং পরিশোধিত করিবে। তুমি উহাদেরকে দোয়া করিবে, তোমার দোয়া তো উহাদের জন্য প্রশান্তিদায়ক। allah সর্বশ্রোতা, সর্বজ্ঞ। উহারা কি জানে না যে allah তো তাহার বান্দাদের তওবা কবুল করেন এবং সাদাকা গ্রহণ করেন? নিশ্চয়ই allah ক্ষমাশীল, পরম দয়ালু। এবং বলো, তোমরা আমল করিতে থাকো, allah তো তোমাদের কার্যকলাপ লক্ষ্য করিবেন এবং তাহার রাসূল ও মুমিনগণ করিবে, এবং অচিরেই তোমরা প্রবর্তিত হইবে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতার নিকট। অতঃপর তিনি তোমরা যাহা করিতে তাহা তোমাদেরকে জানাইয়া দিবেন।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লাওহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন কারীমের সূরা তাওবার একানব্বই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম, শুনলাম তর্জমা। আসুন আমরা এই আয়াতে কারিমারগুলোর সংক্ষিপ্ত তাফসীর শুনি। allah তাআলা আমাদের সকলকে কোরআন বোঝার তৌফিক দান করুন, আমিন।
একানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, লাইসা আলা দুআফা ওয়ালা আলাল মারদা ওয়ালা আলাল্লাযীনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুনা হারাজ। এখানে allah তাআলা বলছেন যেই সমস্ত লোকদের allah রাস্তায় দান না করলেও কোনো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হবে না, তাদেরকে allah পাকড়াও করবেন না। তারা হলেন ওই সমস্ত লোক যারা দুর্বল, তাদের কোনো দোষ নেই, এবং না রুগ্নদের উপর আর না ওইসব লোকের উপর যারা খরচ করার সামর্থ্য রাখে না। হ্যাঁ, তারা যদি allah এবং তার রাসূলের প্রতি নিষ্ঠা রাখে, তার মানে আন্তরিকতার সাথে আনুগত্য স্বীকার করে, তাহলে ওইসব সৎ লোকের প্রতি কোনো প্রকার অভিযোগ নেই। তারা যদি allah রাস্তায় খরচ নাও করতে পারে তবুও তাদের ব্যাপারে কোনো অভিযোগ দায়ের করা হবে না, কারণ allah বলছেন যে allah গাফুরুর রহিম, আর allah হলেন অতিশয় ক্ষমাশীল এবং পরম করুণাময়। বিরানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওয়ালা আলাল্লাযীনা ইযা মা আতাউকা লিতাহমিলাহুম ওয়া কুলতা লা আজিদু মা আহমিলুকুম আলাইহি তাওয়াল্লাউ ওয়া আয়ুনুহুম তাফিদু মিনাদ দামি হাজানান। এখানে allah তাআলা যে কথাটি বলছেন সেটা হলো আর কার কার উপর allah র এই অভিযোগ থাকবে না তারা খরচ করতে না পারলো, সেটার মধ্যে বলছেন যে ওই সমস্ত লোকদের উপরও নয় যখন তারা তোমার নিকট এই উদ্দেশ্যে আসে যে তুমি তাদেরকে বাহন দান করবে, তার মানে একটা বাহনের সামর্থ্য তাদের নেই, তারা এই বাহন দান করবে এমন অভিযোগ নিয়ে যখন আসে তাদেরকেও সুযোগ দেওয়া হবে। আর তুমি বলে দিয়েছ আমার নিকট তো কোনো বাহন নেই যার উপর আমি তোমাদেরকে উপবিষ্ট করাই। তার মানে তারা বাহন চেয়েছে, কিন্তু রাসূল বলে দিয়েছেন যে তার কাছে কোনো বাহন নেই যেখানে তারা উপবিষ্ট করাবেন। তখন তারা এমন অবস্থায় ফিরে যায় যে তাদের চক্ষু সমূহ হতে অশ্রু বইতে থাকে এই অনুতাপে যে তাদের ব্যয় করার মতো কোনো সম্বল নেই। তার মানে তারা allah রাস্তায় তারা যুদ্ধে যেতে চায় কিন্তু কোনো বাহন তাদের কাছে নেই এবং রাসূলও তাদেরকে কোনো বাহন দিতে পারেনি, কিন্তু তারা যখন ফিরে যাচ্ছে তখন তারা অশ্রু সজল চোখে তারা ফিরে যাচ্ছে। এই সমস্ত লোক যদি allah রাস্তায় দান নাও করে allah তাদেরকে পাকড়াও করবেন না এবং তাদের কাছ থেকে কোনোরূপ allah অভিযোগ নেবেন না। তিরানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, ইন্নামা সাবিরু আলাল্লাযীনা ইয়াস্তাজিনুনাকা ওয়া হুম আগনিয়া রাদু বিআন ইয়াকুনু মাআল খাওয়ালিফ ওয়া তাবাল্লাহু আলা কুলুবিহিম ফাহুম লা ইয়া'লামুন। allah বলছেন অভিযোগ তো শুধুমাত্র ওই লোকদেরই উপর যারা সামর্থ্য হওয়া সত্ত্বেও, তার মানে অর্থবিত্ত বৈভব সকলেই তাদের মধ্যে আসে, কিন্তু যুদ্ধে গমন না করার ব্যাপারে তারা অনুমতি প্রার্থনা করে এবং তারা অন্তঃপুরবাসিনী মহিলাদের সাথেই তারা থাকতে অগ্রাধিকার দেয়। allah তাদের অন্তর সমূহের উপর মোহের মোড় দিয়েছেন, কারণ তারা allah র আনুগত্যকে অগ্রাধিকার না দিয়ে তারা নারীদের সাথে ঘরের মধ্যে বসে থাকার জন্য রাসূলের কাছে অনুমতি প্রার্থনা করে। এই জন্য allah তাআলা তাদেরকে পাকড়াও করবেন এবং কাজেই তারা পাপ পুণ্যকে বুঝতে পারে না যে তাদের এই থাকার কারণে allah তাআলা তাদের প্রতি গোস্বা হবেন এবং তাদেরকে allah তাআলা কঠিন শাস্তি দিবেন, এই বোধশক্তিটুকু তাদের মধ্যে নেই।
চুরানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম কুল লা তা'তাযিরু লান নু'মিনা লাকুম। এখানে allah বলছেন যে তারা তোমার কাছে ওজর পেশ করবে, যখন তোমরা তাদের কাছে ফিরে যাবে তখন তারা ওজর পেশ করবে। হে নবী, তুমি তাদেরকে বলে দাও যে তোমরা ওজর পেশ করো না, আমরা কখনো তোমাদের সত্যবাদী বলে মনে করি না। কারণ তোমরা যে ওজর করো, তোমরা যদি সত্যবাদী হতে তাহলে তোমাদের ওজরকে আমরা বিশ্বাস করতাম, কিন্তু তোমরা যে সত্যবাদী নয় এটা আমরা ভালো করে জানি বলেই তোমাদের ওজরের প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। allah বলছেন কাদ নাব্বান আল্লাহু মিন আখবারিকুম, বলছেন যে তোমরা কি করছো না করছো, তোমাদের মনের মধ্যে কি লুকায়িত আছে allah তাআলা সত্বর আমাদেরকে জানিয়ে দিবেন। কারণ তোমরা জিহাদে যেতে যে চাও না এই সম্পর্কে তোমার গোপন যে অভিব্যক্তি এটা allah প্রকাশ করে দিবেন। ওয়াসাইয়ার আল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু, বলছেন যে আর ভবিষ্যতেও allah এবং তার রাসূল তোমাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করবেন যে তোমরা কি করো। তোমরা মুসলমানদেরকে ফাঁকি দিয়ে তোমরা ঘরে বসে থাকবে, allah র পথে তোমরা ব্যয় করবে না এবং allah র পথে জিহাদে যাবে না, এই সম্পর্কে allah তোমাদের দেখভাল করেন, allah জানেন। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমরা প্রত্যাবর্তিত হবে এমন সত্তার কাছে যিনি দৃশ্য এবং অদৃশ্যের মালিক। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আর তার কাছে যাওয়ার পর তিনি তোমাদেরকে অবহিত করবেন তোমরা তোমরা দুনিয়ার জীবনে কি কি কাজ করেছিলে। তার মানে তোমাদের সকল কর্ম যেহেতু allah র কাছে লিপিবদ্ধ আছে, তোমরা allah র কাছে গেলে তিনি তোমাদেরকে এই সম্পর্কে অবহিত করবেন যে দুনিয়ার জীবনে তোমরা যে ফাঁকি দিয়েছিলে। পঁচানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, সায়াহলিফুনা বিল্লাহি লাকুম ইযা ইনকালাবতুম ইলাইহিম লিতুরিদু আনহুম ফাআরিদু আনহুম ইন্নাহুম রিজিসুন। allah বলছেন হ্যাঁ, তারা তখন তোমাদের সামনে শপথ করে বলবে যখন তোমরা তাদের কাছে ফিরে যাবে, যেন তোমরা তাদেরকে তাদের অবস্থার উপর ছেড়ে দাও। allah তাআলা বলছেন যে ফাআরিদু আনহুম, অতএব তোমরা তাদেরকে তাদের অবস্থার উপর ছেড়েই দাও। কেন ছাড়বে? allah বলছেন ইন্নাহুম রিজিসুন, যে তারা নাপাক, তারা হচ্ছে অতিশয় অপবিত্র। ওমা ওয়াহুম জাহান্নামু জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, আর তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, কারণ এটাই তারা তাদের যে বিনিময় তারা যা করেছে তার বিনিময় হিসেবে তারা এই জাহান্নাম পাওয়ারই একমাত্র যোগ্য। ছিয়ানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, ইয়াহলিফুনা লাকুম লিতারদাউ আনহুম ফাইন তারদাউ আনহুম ফাইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন। allah বলছেন তারা এই জন্য শপথ করবে যেন তোমরা তাদের প্রতি খুশি হয়ে যাও। তার মানে তারা শপথ করে কথা বললে তোমরা তাদের প্রতি যেন খুশি হয়ে যাও, এটাই তাদের মূল উদ্দেশ্য। অতঃপর যদি তোমরা তাদের প্রতি খুশি হও তাহলে allah তো এমন দুষ্কর্মকারী লোকদের প্রতি খুশি হবেন না, কারণ তোমরা তাদের এই প্রতিশ্রুতি বা তোমাদের শপথ করার ফলে তোমরা হয়তো খুশি হতে পারো, কিন্তু allah রাব্বুল আলামিন কিন্তু যেহেতু তাদের অন্তরের খবর জানেন, এই জন্য allah কিন্তু কখনো খুশি হবেন না। সাতানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, আল আরাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকান ওয়াজদারু আল্লা ইয়ালামু হুদুদা মা আনজালাল্লাহু আলা রাসূলিহি আল্লাহু আলিমুন হাকিম।
allah তাআলা বলছেন যে পল্লীবাসী লোকেরা কুফরি ও কপটতায় অতি কঠোর। তারা যে কুফরি করে এবং মুনাফিকি করে এটা তার খুব কঠোর, এবং allah তার রাসূলের প্রতি যা অবতীর্ণ করেছেন তাদের ওইসব আহকামের জ্ঞান না থাকায় তারা এইরূপ হওয়াটাই উচিত। কারণ তারা পল্লীবাসী মানুষ, allah এবং তার রাসূল কি বিধান দিয়েছেন এই বিধান সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। আর allah এই সম্পর্কে যে allah আলিমুন হাকিম, allah মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। আটানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওমিনাল আরাবি মাইয়াত্তাখিযু মা ইউনফিকু মারাগামান ওয়া ইয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইর আলাইহিম দাইরাতুস সাউই আল্লাহু সামিউন আলিম। আর এই গ্রামবাসীদের মধ্যে এমন লোক রয়েছে যে তারা যা কিছু ব্যয় করে তা জরিমানা মনে করে। তারা allah রাস্তায় ব্যয় করে ঠিকই, কিন্তু তারা মনে করে এটা রাসূল এবং সত্যাশ্রয়ী মানুষগুলো তাদের প্রতি জরিমানা করেছে এবং তোমাদের জন্য দুর্দিনের প্রতীক্ষায় থাকে যে তোমরা যেন দুঃসময়ের মধ্যে পড়ো, দুর্দিনে পড়ো, এই বিষয়ে তারা প্রতীক্ষা করতে থাকে যে অশুভ আবর্তন তাদের উপরে পতিত হয়। আর allah খুব শুনেন ও জানেন, কারণ তারা যাই বলুক না কেন allah তাআলা কিন্তু তাদের এই অশুভ চিন্তা চেতনা সম্পর্কে সম্যক অবহিত এবং তিনি সব শুনেন এবং জানেন। নিরানব্বই নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওমিনাল আরাবি মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াত্তাখিযু মা ইউনফিকু কুরবাতিন ইনদাল্লাহি ওয়া সালাওয়াতির রাসূল আলা ইন্নাহা কুরবাতুল লাহুম। এখানে allah তাআলা আবার যারা allah র প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং allah র রাস্তায় দানও করেছে তাদের সম্পর্কে allah তাআলা এই আয়াতে কারিমাতে বলেন, যার গ্রামবাসীদের মধ্যে কতিপয় লোক এমনও আছে যারা allah র প্রতি এবং কিয়ামত দিবসের প্রতি তারা পূর্ণ বিশ্বাস রাখে এবং আর যা কিছু ব্যয় করে তারা allah র সান্নিধ্যে বা allah র সন্তুষ্টির জন্যই তারা ব্যয় করে এবং তাদের সান্নিধ্য লাভের উপকরণ রাসূলের দোয়া লাভের উপকরণ রূপে তারা এটাকে গ্রহণ করে যে আমরা যদি allah র রাস্তায় দান করি allah খুশি হবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করবেন। আলা ইন্নাহা কুরবাতুল লাহুম, allah বলছেন যে স্মরণ রেখো তাদের এই ব্যয়কার্য নিঃসন্দেহে তাদের জন্য নৈকট্য লাভের কারণ। allah তারপর বলছেন সাইয়্যিদুল্লাহু ফি রহমাতিহি, allah জাল্লা শাহরুহু হচ্ছে তাদের নিজের রহমতে দাখিল করে নেবেন এবং allah তাআলা নিশ্চয়ই তাদের প্রতি দয়াশীল এবং করুণাময়। একশো নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এখানে allah বলছেন আর যেসব মুহাজির ও আনসার ঈমান আনার ব্যাপারে অগ্রবর্তী এবং প্রথম দিকের, আর যেসব লোক সরল অন্তরে তাদের অনুগামী, allah তাদের প্রতি রাজি খুশি হয়েছেন যেমনটি তারাও allah র প্রতি রাজি খুশি হয়েছে। আর allah তাদের জন্য এমন উদ্যানসমূহ, তার মানে জাহান্নাত তো প্রস্তুত করে রেখে দিয়েছেন যার তলদেশে নহরসমূহ প্রবাহিত। ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এখানে allah সুস্পষ্টভাবে তাদের যে পরকালীন জীবনে সুন্দর যে জান্নাত, সেই জান্নাতের কথা এবং সেই জান্নাতের যে সুন্দর নাজ নেয়ামত, সেই নহরসমূহ, সেই নহরসমূহের কথা তিনি স্পষ্ট করেছেন এবং বলেছেন যে তারা অনাদি অনন্তকাল সেখানে থাকবে। জালিকাল ফাউজুল আজিম, আর এটা হচ্ছে এই কারণে যে এটা তাদের পুরস্কার এবং তাদের কৃতকার্যতা, তারা allah তাআলার এই কাজগুলো করছে, সুতরাং সেই কাজের বিনিময়ে allah তাআলা তাদেরকে এই জান্নাতের নাজ নেয়ামত দিচ্ছেন।
একশো এক নম্বর আয়াত allah তাআলা বলেন, ওমিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুন ওমিন আহলিল মাদিনা মারাদু আলান নিফাক লা তা'লামুহুম নাহনু না'লামুহুম সানুআযযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। allah তাআলা বলছেন, আর তোমাদের মরুবাসীদের মধ্য হতে কতিপয় লোক এবং মদিনাবাসীদের মধ্যে কতিপয় লোক এমন আছে যারা মুনাফিক এবং তারা নিফাকের মধ্যে চরম অবস্থায় উপনীত হয়েছে। বলছেন তুমি তাদেরকে জানো না, আমি তোমাদের সম্পর্কে জানি। যে তুমি নাও জানতে পারো, কিন্তু আমি allah তাদের সম্পর্কে জানি। আমি তাদেরকে দ্বিগুণ শাস্তি প্রদান করব, কারণ তারা মুনাফিক করেছে, সঠতা করেছে এবং তোমার সরল মনের মধ্যে তারা আঘাত দিয়েছে, অতঃপর পরকালেও তারা মহাশাস্তির দিকে প্রত্যাবর্তিত হবে। allah তাআলা বলেন যে তাদের এই পরিণতি সম্পর্কে আমি তাদেরকে পরকালীন জীবনে কঠিন শাস্তি দিব এবং সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, আমি তাদেরকে মহাশাস্তির দিকে প্রত্যাবর্তন করাবো, কারণ তারা তোমার সাথে মুনাফিকি করেছে এবং দ্বীনের প্রতি তারা নেফাকত ঢুকিয়ে দিয়েছে। একশো দুই নম্বর আয়াত allah তাআলা বলেন, ওয়া আখারুনা আতারাফু বিযুনুবিহিম খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যান আসাল্লাহু আন ইয়াতুবা আলাইহিম ইন্নাল্লাহা গফুরুর রহিম। allah বলছেন এমন আরও কতকগুলি লোক আছে যারা নিজেদের অপরাধসমূহ স্বীকার করেছে, যারা মিশ্রিত আমল করেছিল, কিছু ভালো আর কিছু মন্দ। আশা রয়েছে যে allah তাদের প্রতি করুণা দৃষ্টি করবেন, নিঃসন্দেহে allah অতিশয় ক্ষমাশীল পরম করুণাময়। এখানে allah তাআলা বলছেন যে কিছু মানুষ আছে যারা আমল করতে গিয়ে তারা কিছু ভুল কিছু ভালো এই সমস্ত করেছেন এবং তারা এই আমলগুলো করতে গিয়ে তারা মন্দও করেছেন এবং ভালোও করেছেন, কিন্তু তাদের আশা হলো যে allah তাআলা তাদের প্রতি করুণা দৃষ্টি দিবেন, কারণ allah তো ক্ষমাশীল এবং allah দয়ালু। সুতরাং এটা তারা প্রত্যাশা করতেই পারেন, কারণ আল্লাহর মহা ক্ষমা তাদের জন্য অবারিত থাকবে, এটাই প্রত্যেকের প্রত্যাশা। একশো তিন নম্বর আয়াত allah তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম আল্লাহু সামিউন আলিম। এখানে allah রাব্বুল আলামিন ধনীদের কাছ থেকে সম্পদ গ্রহণ করে গরিবদের মধ্যে বিতরণ করার ব্যাপারে বলছেন যে হে নবী, তুমি তাদের ধন সম্পদ হতে সাদাকা গ্রহণ করো, তার মানে যাকাত গ্রহণ করো, যদ্বারা তুমি তাদেরকে পবিত্র করবে। তার মানে কেউ যদি allah রাস্তায় যাকাত দেয় তাহলে সেই যাকাতের মধ্য দিয়ে ওই ব্যক্তির অন্তরাত্মা পবিত্র হয়, তার সম্পদগুলো পবিত্র হয়, পরিচ্ছন্ন হয় এবং তাদের জন্য দোয়া করো। allah তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন ওয়াসাল্লি আলাইহিম, তাদের প্রতি দোয়া করো যারা এই ধন সম্পদ allah রাস্তায় ব্যয় করে। ইন্না সলাতাকা সাকানুল লাহুম, বলছেন যে নিঃসন্দেহে তোমার দোয়া হচ্ছে তাদের জন্য শান্তির কারণ। তুমি যদি তাদের জন্য দোয়া করো তাহলে তারা শান্তি লাভ করবে, শান্তির কারণ হবে তোমার দোয়া। আর আল্লাহু সামিউন আলিম, আর allah খুব শুনেন এবং খুব জানেন। একশো চার নম্বর আয়াত allah তাআলা বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত ওয়া আন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম।
allah বলছেন, তারা কি এটা অবগত নয় যে allah নিজ বান্দাদের তওবা কবুল করেন আর তিনি দান খয়রাত কবুল করে থাকেন। allah মানুষের তওবাও কবুল করেন, দান খয়রাতও কবুল করেন। কেউ যদি allah র কাছে তওবা করে অন্যায় করে ফিরে আসতে চায়, allah তাকে ফিরিয়ে আনেন, এবং কেউ যদি allah র রাস্তায় দান করে allah তার দানটাকেও কবুল করেন। আর এটাও যে allah হচ্ছেন তওবা কবুলকারী এবং অনুগ্রহপূর্বক পূর্ণ সামর্থ্যবান। allah তাআলা এগুলো করতে সক্ষম, কারণ allah তাআলার হাতে সকল ক্ষমতা। এই জন্য তিনি চাইলেই কাউকে তার ক্ষমাও করে দিতে পারেন, তাকে ফিরিয়ে আনতে পারেন এবং প্রত্যেকের দানকেও তিনি কবুল করতে পারেন। একশো পাঁচ নম্বর আয়াত allah তাআলা বলেন, কুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন ওয়া সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। allah বলছেন, হে নবী, তুমি বলে দাও তোমরা কাজ করতে থাকো, অতঃপর তোমাদের কাজকে অচিরেই দেখে নেবেন allah. তবে তোমরা কাজ করতে থাকো, তুমি নিরাশ হও না, allah তোমাদের কাজকে অচিরেই দেখে নেবেন এবং তার রাসূল এবং ইমানদার দেখবেন। আর নিশ্চয়ই তোমাদেরকে প্রত্যাবর্তিত হতে হবে এমন এক সত্তার দিকে যিনি হচ্ছেন সকল দৃশ্য এবং অদৃশ্যের মালিক। তার মানে মহান রবের দিকে ফেরানো হবে। তোমাদের আমলগুলো যার কাছে গিয়ে পৌঁছবে তিনি হলেন allah. অতএব তিনি সব কিছু দেখেন ও শুনেন। অতএব তোমরা তোমাদের কাজগুলো করে যেতে থাকো। ফাইনুব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমরা দুনিয়ার জীবনে যা কিছুই করবে allah তোমাদের সকল কৃতকর্ম তোমাদেরকে কাল কিয়ামতের মাঠে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পবিত্র কোরআন কারীমের সূরা তাওবার একানব্বই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াতের তেলাওয়াত, তরজমা এবং তাফসীর শুনলাম। আমরা এই সমস্ত আয়াতে কারিমার মধ্য দিয়ে আমরা মুনাফিকদের আচরণ, সেখান থেকে বেঁচে থাকা এবং ইমানদার মানুষের যে কর্ম এবং allah র রাস্তায় দান করলে এবং তওবা করলে allah যে কবুল করেন সেই নিশ্চয়তা দিয়েছেন এবং allah তার প্রিয় বান্দাদেরকে জান্নাত দিবেন যেখানে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে। এই সমস্ত নিয়ামতের কথাগুলো allah তাআলা এই আয়াতে কারিমাগুলোতে উল্লেখ করেছেন। আসুন আমরা কোরআন মোতাবেক জীবন গঠন করি এবং কোরআনের পথে চলে আমরা জান্নাত লাভে ধন্য হই। allah তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।